লজ্জা লাগে না আপনার? এখন ইংরেজে পা চাটবেন, এখন ইংরেজে দালালি করবেন, এখন আপনারা ইংরেজে পায়ের জুতা না জিভকে চেটে দেবেন। লজ্জা লাগে না আপনাদের? সাভারকারের নেতৃত্ব এখনো মানবেন যে সাভারকার দেশকে ইংরেজের হাতে বিক্রি করার জন্য, ইংরেজের কাছে তুলে দেওয়ার জন্য একের অধিক ভাগ ইংরেজের কাছে মুসলেখ আলীকে ক্ষমা চেয়েছিল। প্রতি মাসে ইংরেজের কাছ থেকে সাভারকার মাইনে হিসাবে টাকা পেয়েছে। সেই সাভারকারের আইন আমার স্বাধীন ভারতে এখন আপনি পরিচালনা করতে চাইছেন, লজ্জা লাগে না আপনাদের? আমার ভারতের রাজপথে যেমন নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান উঠবে, আমার ভারতে হিন্দু ভাইদের ধর্মীয় স্লোগান উঠবে, আমার ভারতের রাজপথে খ্রিস্টান ভাইদের ধর্মীয় স্লোগান উঠবে, আমার ভারতে দলিত আদিবাসী পাঞ্জাবি গুজরাটি মারাঠি শিখদের আমার ভারতবর্ষের রাজপথে তাদের ধর্মীয় স্লোগান উঠবে। কারণ অধিকার নয় তোমার ধর্মের স্লোগান হবে না, আমার ধর্মের হবে। কারোর অধিকার নয় আমার ধর্মের হবে, তোমার ধর্মের হবে না। ভাই বোনের উপকৃত হচ্ছে। তা আমাদের বুঝতে হবে, আমাদের জানতে হবে কেন বারে বারে কেন্দ্রীয় সরকার এই নোংরা আইন আমাদের মধ্যে দিয়ে দিয়েছে। আমরা বুঝতে পেরে গিয়েছি কেন্দ্রীয় সরকার জনগণের জন্য কিছুই করবে না। এটা হলো ধনী লোকের সরকার, এটা হলো বড় লোকের সরকার, এটা হলো জমিদারের সরকার, এটা হলো শিল্পপতিদের সরকার, গরিবের সরকার এটা নয়। যদি গরিবের সরকার হতো তাহলে আম্বানির মতন পৃথিবীর মানচিত্রে একজন ধনী ব্যক্তি হাজার হাজার কোটি টাকা ঋণ কোনোদিন 12,000 কোটি টাকা কম বেশি ঋণ কেন্দ্রীয় সরকারের হুকুমে স্টেট ব্যাংক তাকে মওকুফ করে দিয়েছে। একটা গরিব যখন 5,000 টাকা ব্যবসার জন্য ঋণ তোলে, একবার বাদে পাঁচবার তার বাড়িতে ব্যাংকের লোক চলে যায়। সর্বশেষ প্রশাসন ভাইদের সাহায্য নিয়ে সেই ব্যক্তিটাকে থানায় নিয়ে এসে তার থেকে কথা নেওয়া হয়, তুমি কবে এই ঋণ পরিশোধ করবে? কিন্তু দুঃখ লাগে, হাজার হাজার কোটি টাকা সম্পত্তি যারা এই আমার দেশের সম্পত্তি, গরিবের সম্পত্তি, আমাদের ট্যাক্স দেওয়া সম্পত্তি যারা যখন ভোগ দখল করে, সেইগুলোকে কেন্দ্রীয় সরকারের নেতৃত্বে মওকুফ করে দেওয়া হয়। এটা শুধু মুসলমানের ক্ষতি নয়, দেশের ক্ষতি। দেশের ক্ষতি মানে হিন্দু, মুসলমান, পাঞ্জাবি, গুজরাটি, শিখ, বৌদ্ধ, জৈন সবার ক্ষতি। এগুলো আমাদের ভাবতে হবে। আজকে আমরা দেখছি কিছু কিছু হিন্দু ভাইয়েরা তারা সোশ্যাল সাইটে পোস্ট করছেন যে হিন্দুদের দেশে কেন ওয়াকফ সম্পত্তি হবে। আপনি কি শব্দটা ভুল বললেন না? আমি দেখছিলাম কদিন আগে একটা ভিডিওতে যে এই ভারতবর্ষের বুকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার চলবে না। লজ্জা লাগে না আপনার? এখন ইংরেজে পা চাটবেন, এখন ইংরেজে দালালি করবেন, এখন আপনারা ইংরেজে পায়ের জুতা না জিভকে চেটে দেবেন।
লজ্জা লাগে না আপনাদের? সাভারকারের নেতৃত্ব এখনো মানবেন যে সাভারকার দেশকে ইংরেজের হাতে বিক্রি করার জন্য, ইংরেজের কাছে তুলে দেওয়ার জন্য একের অধিক ভাগ ইংরেজের কাছে মুসলিম আলীকে ক্ষমা চেয়েছিল। প্রতি মাসে ইংরেজের কাছ থেকে সাভারকার মাইনে হিসাবে টাকা পেয়েছে। সেই সাভারকারের আইন আমার স্বাধীন ভারতে এখন আপনি পরিচালনা করতে চাইছেন, লজ্জা লাগে না আপনাদের? আমার ভারতের রাজপথে যেমন নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান উঠবে, আমার ভারতে হিন্দু ভাইদের ধর্মীয় স্লোগান উঠবে, আমার ভারতের রাজপথে খ্রিস্টান ভাইদের ধর্মীয় স্লোগান উঠবে, আমার ভারতে দলিত আদিবাসী পাঞ্জাবি গুজরাটি মারাঠি শিখদের আমার ভারতবর্ষের রাজপথে তাদের ধর্মীয় স্লোগান উঠবে। কারণ অধিকার নাই তোমার ধর্মের স্লোগান হবে না, আমার ধর্মের হবে। কারোর অধিকার নাই আমার ধর্মের হবে, তোমার ধর্মের হবে না। দুঃখ লাগে এগুলো আমাদের। আজকে তারা বলে ওয়াকাফ সম্পত্তি কেন হবে? কদিন আগে দেখছিলাম যেদিন ওয়াকাফ আইন নিয়ে পার্লামেন্টে চর্চা চলছিল, আমাদের সমাজে শিক্ষিত সমাজের এই মূর্খ নেতাগুলিকে দেখলে আমাদের বড্ড কষ্ট হয়। পার্লামেন্টে দাঁড়িয়ে ঝড়ের গতিতে বলে যাচ্ছে মুসলিম এই দেশে ওয়াকাফ সম্পত্তি নাই, ওই দেশে নাই, ওই দেশে নাই, ওই দেশে নাই, ওই দেশে নাই। লজ্জা লাগে না আপনার? দেশের একটা সম্মানীয় জায়গা পার্লামেন্টে দাঁড়িয়ে একটা কোন দলের স্পোক পারসন হয়ে আপনি এত মিথ্যা কথা বলে গেলেন, সত্যি কি লজ্জা লাগে না আপনাদের? আচ্ছা, আসলে কি আপনাদের লজ্জা বলে জিনিসটা নাই? একটা মানুষের মধ্যে লজ্জা বলে কিছু একটা আছে, শরম লাগে, হায়া লাগে, যতই গরিব হোক যতই বড় লোক হোক, এই লজ্জাটা তার কাজ করে। আমার মনে হয় ওই সমস্ত পার্টির এই যে বিজেপি বা এই যে অনৈতিক কর্ম যারা করছে, এই দলের নেতাদের কি লজ্জা বলে জিনিসটা নাই? লজ্জাটাই কি নষ্ট হয়ে গেছে? পার্লামেন্টের মতন জায়গায় দাঁড়িয়ে বলছেন ওই দেশে ওই দেশে ওই দেশে ওয়াকাফ স্টেটের কোন সম্পত্তি নাই। প্রথম কথা, আমার কোন দেশে কি আছে না আছে এগুলো আমার থেকে তো লাভ নাই, এগুলো আমাদের ভেবে তো লাভ নাই। আমাদের ভাবনা উচিত আমার দেশে কি আছে। 2 নম্বর পয়েন্ট, আপনি যেই যেই দেশের নাম বলেছেন প্রত্যেকটা মুসলিম দেশে ওয়াকাফের স্টেটের এক একটা বোর্ড আছে। কেন মিথ্যা বলে? দুঃখ লাগে। কেন্দ্রীয় একজন মন্ত্রী আছে, সংখ্যালঘু মন্ত্রী কিরণ রিজিজু, পার্লামেন্টে তাদের বক্তব্য দিচ্ছিলেন, এ বিল হাম লা রহে মুসলিম কে লিয়ে লা রহে। শরম লাগে না আপনার? আপনাদের দলে একটা
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ, এবার বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাও পারবে অনর্গল ইংরেজিতে কথা বলতে।
চাকরির ইন্টারভিউ হোক অথবা ব্যবসায়িক ক্ষেত্র, ইংরেজি না জানার ফলে পিছিয়ে পড়ছেন? চিন্তা করবেন না।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে হাওড়ার অন্যতম শ্রেষ্ঠ ইংরেজি একাডেমি অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ।
আমাদের এখানে উন্নত মানের স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে মাত্র কয়েক মাসের কোর্সের মাধ্যমে
ইন্ডিয়া বুক অব রেকর্ড অর্জনকারী এক্সপার্ট ফ্যাকাল্টি রিয়াজুল মল্লিকের সাহায্যে আপনি শিখতে পারছেন
ইংরেজিতে public speaking,
group discussion,
British accent,
unique grammar সহ আরও অনেক কিছু।
আমাদের ঠিকানা আমতা কলাতলা মোড়। তাহলে আর দেরি করছেন কেন? আজই কল করুন।
9748910191 এই।